কনিষ্ক অরুনিতা ওর বাবার সাথে হচ্ছে টিপ টিপ খেলছে। এখানে কপালে পড়ার টিপ না, এখানে কে কতটা টিপ লাগাতে পারে, একটা পাথর ছুঁড়ে আর একটা পাথরকে ফেলতে হবে, এটাই হলো গেম। নাও শুরু করো, শুরু করো।
মা এটা দাও, এটা দাও, ওটা রাখো, এর উপরে রাখো, পাথর
প্রথমে কনিষ্কদের বাবা শুরু করবে, অরুণিতার বাবা প্রথমে টিপ করবে, দেখি কেমন পারে।
তুমি খেলো মা,
ও প্রথমে অরুনিতা করবে, দেখি শুরু করো, একজন একজন করে খেলা দেখাও।
খেলো। এই
এই একই খেলা হচ্ছে, একই দূর থেকে ছোট মা, এইটা না, এই খেলো খেলো, কি সুন্দর খেলা।
মা, এই যে দূর থেকে, দূর থেকে, এই যে, এই যে, এই যে,
বা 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 বা, বাবু শ্যামা কোথা দিয়ে শিখেছেন কি জানে।
মনো দেখ চিটিং করছে মা।
দেখ দেখ দেখ, টুকটুক করে হাত দিয়ে ফেলে দিচ্ছে। না বাবা, পাথর দিয়ে ছুঁড়ে ফেলতে হবে।
মা এই দূর থেকে, এই যে এভাবে হবে না মা, ওইভাবে।
এই তো বাবা যেমন করে ফেলছে ওইভাবে না।
আরে
আরে কি গুলটি কানা, হ্যাঁ ওরকম করে না, এই এই একদম না।
এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দূর থেকে, এই হলো না, তুমি করো, এই দেখো,
খেলো খেলো,
ফেলে দিয়েছি আমি একটা।
বাহ
এই ওরে বাবা,
বাবা রে, কিভাবে আমি ফেলবো?
কি সুন্দর, কি সুন্দর।
বাবা আমাকে পাথর কি দিল, পাথর।
পাথরকে দিল।
খেলো, টিপ করো, বসাও। বাহ
এই
খুব সুন্দর, খুব সুন্দর। খেলো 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 অরুনিতা, খেলো। যা, অরুনিতার গুটি নিজেই পড়ে গেছে। কনিষ্কর কি খবর, খেলছো না? বসো বাবা। হ্যাঁ, তোমাদের সবাইকে বলি, এই খেলাটা তোমাদের খেলা কেমন লাগলো তোমরা সবাই কিন্তু একবার হলেও জানাবে, ঠিক আছে? টাটা টাটা, বাবাই।
টাটা, বাই।
বাবা প্লিজ ক্ষমা করে দাও, বলে দাও।
ক্ষমা করে দাও,
আমি এদিকে এদিকে তাকিয়ে আমাকে বলে দাও, এদিকে তাকিয়ে, মোবাইলের দিকে তাকিয়ে বলে দাও।
ক্ষমা করে দাও।
আর বলো ভিডিওটিকে লাইক করো, বলো ভিডিওটিকে লাইক করো, বলে দাও।
আমি
ও শ্যামা বলে দাও ভিডিওটিকে লাইক করো। বাবু বলো, বলতে বলতে বলো,
লাইক করে দাও।
বলো।
বলো বাবু।
আমি জিতে গেছি।